আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন 2024 সালে ইউটিউব শুরু করার, তো তারা কিভাবে ইউটিউব চ্যানেল শুরু করবেন এবং ইউটিউব চ্যানেল শুরু করার পর সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, সেই সব প্রসেসগুলো সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। তাছাড়াও অনেকে আছেন ইউটিউব চ্যানেল খোলার পরে বিভিন্ন ভিডিও দেখেছেন যেখানে বলা হয়েছে যে এক মাসের মধ্যে চ্যানেলে ইনকাম শুরু হবে, বা অন্য কারোর ভিডিও আপনি আপলোড করে ইনকাম করতে পারবেন, বা এক ঘন্টায় আপনি ভিডিও আপলোড করুন সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে। এরকম অনেক কন্টেন্ট আপনি দেখেছেন এবং সেখান থেকে আপনি কনফিউজ হয়েছেন। আজকের এই ভিডিওতে আমি কি করব, আপনাদের যত সমস্ত এই ইউটিউব ব্যাপারে কনফিউশন রয়েছে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। কারণ দেখুন, আমি ইউটিউবের সাথে প্রায় 4 থেকে 5 বছর আর কি যুক্ত রয়েছি। আমি এখানে অনেক আপ অ্যান্ড ডাউন অনেক কিছু অবজার্ভ করেছি। অ্যাজ এ ইউটিউবার আমি চাই যে আপনি যেহেতু একজন নতুন ইউটিউবার, ইউটিউব শুরু করার মনোভাব নিয়েছেন, আমি যেন আপনার জায়গায় নিজেকে বসিয়ে ব্যাপারটাকে আপনার কাছে ক্লিয়ার করে দিতে পারি। একদম জিরো থেকে যেহেতু আপনি শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনাকে যাতে আমি একটা ভালো ইনফরমেশান দিতে পারি। কারণ আমি কেন আজকের এই ভিডিওটা করছি, আমি এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটি আর কি পেতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিওটা দেখে যদি কেউ ইউটিউব ব্যাপারে কিছু জানতে পারে, তাহলে আমি নিজে থেকে খুব খুশি অনুভব করব যে আমার ভিডিওটা কেউ দেখলো, সেখান থেকে ইউটিউবের ব্যাপারে কিছু তথ্য পেলো। কারণ দেখুন, মার্কেটে এখন তথ্য কিন্তু সব এলোমেলো একটা তথ্য রয়েছে। কারণ কি দেখুন, এই যে কপি করা ভিডিও বলুন, যে কোনো জিনিস বলুন, এগুলো কিন্তু সব থাম্বনেলে দেওয়া থাকে। কারণ আমার নিজেরই অনেক ভিডিও রয়েছে যেখানে আমি বলেছি যে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, 15 দিনে এটা হয়ে যাবে, এগুলো বলেছি। এগুলো কেন বলেছি সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। মানে একটা ইনফরমেশন আপনার কাছে পুরো জার্নির ক্লিয়ার করব, যাতে করে কি হয়, আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন ইউটিউব করার, তাহলে আপনার কাছে যেন এটা সহজ হয়ে যায়। কারণ আমার ভুলগুলো দেখে আপনিও শিখতে পারবেন যে এই এই ভুলগুলো করা যাবে না, বা আর কোন কোন জিনিসের দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। এই ক্ষেত্রে কী হবে, আপনার কিন্তু খুব সুবিধা হবে। এর জন্য আপনাদের কাছ থেকে আমি একটা জিনিসই চাইবো, কিছুটা সময় চেয়ে নেব, আপনি ধৈর্য ধরে বসে ব্যাপারটিকে আর কি অবজার্ভ করুন এবং আপনার যদি খাতা পেন থাকে আপনি সেখানে লিখে নিতে পারেন। অনেক কিছু ইনফরমেশন এখানে ইউনিকও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হেল্প হবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই, আপনাদের মাথায় শুরুর দিকে যে প্রশ্নটা আর কি আসে সেটা হচ্ছে যে ইউটিউব শুরু করতে আমাদের কি কি লাগে এবং ইউটিউব করার জন্য আমাদেরকে কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে, এই ব্যাপারগুলোর দিকে। তো দেখুন, প্রথম আমারও যখন শুরু করেছিলাম এই ব্যাপারগুলোর দিকে আমার মনোভাব এসেছিল, কারণ আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, সেখান থেকে আমার ইউটিউব করার আগ্রহ হয়েছে। এবার আমি তখন ভেবেছি যে আমি প্রথমে যে আমি চ্যানেলের নামটা কি রাখবো। কারণ দেখুন, চ্যানেলের নাম আপনি যদি ভালো না রাখেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হয় শুরুর দিকে। কারণ কি বলুন তো, প্রথম দিকে না চ্যানেলের নামটাই কিন্তু হাইলাইট করে। আপনি চ্যানেলের নাম আপনার নিজের নামেও রাখতে পারেন। আমি দেখা গেল আমার চ্যানেলের নাম বাবন দাস রাখলাম। এবার আপনি আপনার নামেও কিন্তু চ্যানেলের নাম রাখতে পারেন। সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনি ওই নাম না রেখে আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ব্র্যান্ড নেম। যেমন ধরুন আপনি যদি টেকনিক্যাল ভিডিও করেন না, যেমন আমি আমার চ্যানেলের নাম কিন্তু অল বাংলা টিপস রেখেছি। কেন রেখেছি? যে অল বাংলা টিপস মানে বাংলা টিপস লিখে অনেকে কিন্তু ইউটিউবে সার্চ করে।
এই ক্ষেত্রে কি হয়, আমার চ্যানেলটা সার্চে আসার যে প্রবাবিলিটি রয়েছে সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। এই ক্ষেত্রে চ্যানেলটা বুস্ট পাওয়ার যে সম্ভাবনা ওটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। এর জন্য ব্র্যান্ড নেমে কিন্তু চ্যানেল রাখা যায়, কিন্তু এটা অনেকটা যে প্রভাব পড়ে তা নয়। আপনি যদি আপনার নামেও চ্যানেল রাখেন তার ক্ষেত্রেও কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয় না, আপনি কিন্তু সেইভাবেও রাখতে পারেন। এরপরে আমাদের মাথায় প্রশ্ন আসে যে আমরা ভিডিওটা কিভাবে করব, কারণ শুরুর দিকে তো কোনো কিছু আমাদের জানা নেই। এবার দেখুন, ভিডিও করার জন্য না প্রথমে ক্যামেরার সামনে বলতে কিন্তু ভয় লাগে, বা লজ্জা লাগে যে আমি ক্যামেরার সামনে কি বলতে কি বলে দেবো। এটা কিন্তু শুধু যে আপনার হচ্ছে এটা কিন্তু নয়, এটা কিন্তু প্রত্যেক ইউটিউবারদের জন্যই প্রযোজ্য। কোনো কিছু নতুন করলে দেখবেন একটু ভয় লাগে, কিন্তু আপনাকে ভয় পেলে কিন্তু কখনোই চলবে না। আপনি এক কাজ করতে পারেন, আপনি যদি আউটডোর শ্যুট করেন, মানে বাইরে কিছু ভ্লগ শ্যুট করছেন, সেক্ষেত্রে আপনি বাইরে সেই শ্যুটগুলোকে তুলে আনলেন, তুলে আনার পরে বাড়িতে এসে ভয়েস ওভার দিলেন। ভয়েস ওভার দিলে কি বলুন তো, আপনার কিন্তু অতটা লজ্জা লাগছে না। স্টার্টিং আপনি কিছুদিন ভয়েস ওভার দিয়ে কাজ চালান, তারপর আস্তে আস্তে ক্যামেরার সামনে কথা বলতে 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 দেখবেন আপনার মধ্যে কিন্তু ইমপ্রুভ চলে আসবে। আমার এমন সিচুয়েশান ছিল, মানে ক্যামেরার সামনে আমি মানে একটা কথা বলবো, মানে অবাক হয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে পরের যে শব্দটা আমার হারিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে এই যে ব্রেনের মধ্যে পরবর্তী কথা বলার যে কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু প্রত্যেক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারাই বলুন সবার ক্ষেত্রে কিন্তু হয়। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার মনোসংযোগ ঠিক রেখে আস্তে আস্তে করে অভ্যাস করতে হবে, তবেই কিন্তু আপনিও এই জিনিসটি করতে পারবেন। আমি অনেকজন আগে দেখেছি না, ভিডিও শুরুর দিকে বলে আমার মাইক নেই, আমার ভালো ক্যামেরা নেই, আমার লাইটিং সেট আপ নেই, এই জন্য আমি ভিডিও করতে পারছি না। তো দেখুন, প্রথমত আপনাকে এইসব জিনিসকে ইগনোর করতে হবে। আপনি ভাবতে পারছেন যে আমি এই যে ভিডিও করছি, আমার ক্যামেরা আছে, লাইটিং আছে, আমি তাই এসে বকবক করছি, তো এমন কোনো ব্যাপার নয়। আমি যখন স্টার্টিং ইউটিউব শুরু করেছিলাম তখন আমার কিচ্ছু ছিল না। আমি একটু একটু করে কিন্তু ইউটিউবে সব কিছু জোগাড় করে করে আজকে এই জায়গাটা এস্টাবলিশ করেছি। কারণ দেখো, শুরুর দিকে আমি মোবাইল ফোন দিয়েই জার্নিটা শুরু করেছি। আমি যদিও স্ক্রিন ভিডিও করতাম, মানে যেখানে মোবাইল টিপস দেওয়া হতো আমি ব্যাকগ্রাউন্ড থেকে কথা বলতাম। এবার আপনি যদি মনে করেন যে না, স্ক্রিন ভিডিও তো আপনার প্রয়োজন নেই, আপনি অন্য টাইপের ব্লগ বা বিউটি টিপস কিংবা টেকনিক্যাল কন্টেন্ট ক্রিয়েট করছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার যে মোবাইল ফোন রয়েছে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনাকে অনেকেই দেখেছি আমি দামি ফোন কেনার চেষ্টা করে যে আইফোন কিনবো, ভালো কোয়ালিটি পাবো, এরকম দরকার নেই। আপনি তখন এক কাজ করতে পারেন, আপনি এক কাজ করবেন, সকালের দিকে ভিডিও শ্যুট করবেন কিংবা বিকালের দিকে ভিডিও শ্যুট করবেন। এই দুটো টাইমে কী হয় বলুন তো, লাইটিং কন্ডিশন ভালো থাকে, আপনার যে কোনো ফোন হোক না কেন আপনার কিন্তু ভিডিও কোয়ালিটি অনেকটা ভালো আসে। আপনি যদি সেই টাইমে ভিডিও তৈরি করেন তাহলে যখন অডিয়েন্স আপনার ভিডিও দেখবে সে কিন্তু সেটাকে অবজার্ভ করতে পারবে। এবার মাইকের ব্যাপারে যদি আমি বলি, আপনি এক কাজ করতে পারেন, যদি কিছু পয়সা আপনার জোগাড় হয় সেক্ষেত্রে একটা বোয়া M1 বলে মাইক আছে, সেই মাইকটা ইউজ করতে পারেন। তাছাড়া 200-300 টাকাতেও মাইক পাওয়া যায়, সেটা ইউজ করতে পারেন, কিংবা আপনি আপনার হেডফোনও ইউজ করতে পারেন। শুরুর দিকে দেখুন বেশি পয়সা ইনভেস্ট করার কোনো দরকার নেই, কারণ শুরুর দিকেই মানুষ ভুল করে টাকা ইনভেস্ট করার মানে আর কি চেষ্টা করে। কিন্তু আপনার যদি পরিস্থিতি থাকে আপনি পারেন, তাহলে আমি বোয়া M1 যে মাইকটা রয়েছে সেটাকে সাজেস্ট করব, আপনি ইউজ করতে পারেন। এটা আপনাকে কিন্তু ইউটিউব জার্নিতে অনেকটা হেল্প করবে। এত কিছু তো বকবক হয়ে গেল, এবার মাথায় প্রশ্ন চলে আসলো যে এত আমাকে তো জ্ঞান দিল, এবার আমি কি ভিডিও করবো সেটাই ভেবে পাচ্ছি না। আমিও শুরুর দিকে এরকম ভাবছি যে এত কিছু তো জোগাড় করেছি, কী ভিডিও বানাবো, মানে আমি ক্যামেরার সামনে এসে কী বলবো, এটা তো একটা কনফিউশন। কারণ দেখুন, প্রথমে না আপনাকে এই জিনিসটার দিকেও লক্ষ্য রাখতে হবে যে আমি যদি নাই ভাবতে পারি যে কী কন্টেন্ট ক্রিয়েট করব, তাহলে আমার তো আর কোনো কন্টেন্ট তৈরি হচ্ছে না। না, এর জন্য কী করবেন, মূলত আপনি ইউটিউবে যেই যেই জিনিস দেখেন সেগুলোকে ভালো করে অবজার্ভ করবেন। কারণ দেখবেন এক এক ইউটিউবারের ভিডিও এক একজন দেখলে না কনফিউজ হয়ে যায়। কখনো মনে হয় যেন আমি ভ্লগ ভিডিও ভালো করব, কখনো মনে হয় যেন আমি টেক ভিডিও ভালো করব, কখনো মনে হয় যেন আমি আরও বিভিন্ন যেসব জিনিস রয়েছে সেগুলো ভালো করব। দেখুন, এইভাবে কিন্তু আপনি কনফিউজ হয়ে যাবেন কোন কন্টেন্ট ক্রিয়েট করবেন। এর জন্য না আপনার যে ইন্টারেস্টটাকে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি যদি লাস্ট 7 দিনে কোন টাইপের ভিডিও আপনি বেশি দেখেছেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনি ব্যাপারটাকে বুঝতে পারবেন যে ও আচ্ছা, তাহলে এই জিনিসটা আমি বেশি দেখেছি, এই কন্টেন্টটা আমি ক্রিয়েট করলে আমার জন্য বেস্ট হবে। এখন যেমন কি করা যেতে পারে, এখন কিন্তু শর্ট ভিডিও বানানো যেতে পারে, কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো শর্ট ভিডিও বানাবেন, সঙ্গে লং ভিডিও বানাবেন। কেন? শর্ট ভিডিও থেকে আপনি সাময়িক একটা সাবস্ক্রাইবার বেস তৈরি করতে পারবেন বা একটা ভিউজ পাবেন, কিন্তু আপনি ইউটিউব থেকে না ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন না। কারণ ইনকাম যে বেশি আর কি, সেটা কিন্তু লং ভিডিও থেকেই হয়। কারণ লং ভিডিওতে ওয়াচ টাইম বেশি হয় আর সেখানে কিন্তু অ্যাডভার্টাইজও বেশি হয়, এখান থেকে কিন্তু ইনকামটা করা যায়। এবার অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, এত কিছু তো ঘটনা গেল, তাহলে ইনকামটা কীভাবে আর কি ইউটিউব থেকে করা যেতে পারে, সেই ব্যাপারেও আসবো। আর কয়েকটা কথা বলে নিই আপনাদের। যখন আমরা ইউটিউব শুরু করি আর কি, শুরুর দিকে দেখবেন কোনো বিষয়ের ওপর আমাদের খুব পরিমাণে মানে মোটিভেশন থাকে। কি হয়, আমরা যে করি হোক ক্যামেরা জোগাড় করে ফেলি, কীভাবে বানিয়ে ফেললাম, মানে তাড়াহুড়ো, রাত হোক দিন হোক, কোনো মানে একটা মানে বিশাল তাড়াহুড়ো থাকে আমাদের। কিন্তু আস্তে আস্তে না সেই রেশিওটা দেখবেন কমে যায়। কেন? কারণ দেখুন, আমরা শুরুর দিকে প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের কিন্তু জোশ থাকে। এবার ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে, এই অ্যালগোরিথম কিন্তু শুরুর দিকে আপনাকে কখনোই সাথ দেবে না, কারণ আপনার 50 থেকে 100 ভিউজে গিয়ে সব কিছু আটকে যাবে। কেন আটকে যাবে? কারণ দেখুন, ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সেটা কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল মানুষ নয় যে আপনি ফোন করে বলবেন যে আমার চ্যানেলে ভিউজ হচ্ছে না, আমার চ্যানেলে ভিউজ এনে দাও। এখানে দেখুন সব কিছু আপনাকে রুলস ওয়াইজ চলতে হবে। যে আজকে আমি একটা ভিডিও তৈরি করছি, আমি আপলোড দিলাম, কালকে আমি কি ভিডিও তৈরি করবো সেটা কোনো জোগাড় করিনি আমি, পরশু দিন কি ভিডিও করবো সেটা কোনো আমি রেডি নেই। সেক্ষেত্রে আমি আজকে ভিডিও আপলোড করছি, 4 দিন গ্যাপ দিয়ে আবার আপলোড করছি, আবার দুদিন পর আপলোড করছি, আবার 1 মাস পর আপলোড করছি। এই যে রেশিও গ্যাপটা তৈরি হচ্ছে, এক্ষেত্রে ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সে কিন্তু এটাকে অবজার্ভ করতে পারছে, মেশিন লার্নিং সেটাকে অবজার্ভ করতে পারছে। এই ক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু অডিয়েন্সের কাছে কখনোই পৌঁছাচ্ছে না। এই ক্ষেত্রে দেখবেন বলে না চ্যানেলে ডেড হয়ে যায়, এই কারণেই কিন্তু ডেড হয় যে আপনি ভিডিওকে অনেক গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে আর কি ভিডিও করছেন। আপনি ভাবছেন ভালো করে ভিডিও বানাবো, অনেক খেটে ভিডিও বানাবো, এই ক্ষেত্রে আপনার গ্যাপ তৈরি হচ্ছে। আপনার যখন চ্যানেল আর কি স্ট্যাবলিশ হয়ে যাবে, মানে চ্যানেলে অনেক অডিয়েন্স রয়েছে, তখন আপনি গ্যাপ ক্রিয়েট করলেন যে আপনার অডিয়েন্স জানলো মাসে এই চ্যানেলে 4টে ভিডিও আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু শুরুর দিকে আপনাকে কিন্তু রেগুলার মেনটেন করতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়ম, আপনাকে রেগুলার থাকতেই হবে, নাহলে কিন্তু আপনি মিশে যাবেন, এখানে একদম পুরো ধুলোয় মিশে যাবেন। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে গিয়ে বোরিং ব্যাপারটা। এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন বা আগে যতক্ষণ আপনি ভিডিওটা ধরে দেখছেন, এখানে যদি একটু আপনি বোরিং ফিল করেন, আপনার ভাল লাগছে না, যে কারণ দেখুন আপনার কাছে অনেক অপশান রয়েছে, আপনি অনেকজনের ইউটিউব ভিডিও দেখতে পারেন, আপনি কেন ধৈর্য ধরে আমার এই ভিডিওটাকে দেখছেন?
কারণ আপনি যখন একজনের কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখবেন, তার যেন ভিডিওটা হাই স্পেসে হয়, মানে সে যে কথাটা বলছে যেন একটুখানি স্পিড থাকে। কারণ একদম নর্মাল বোরিংভাবে বললে না অডিয়েন্স কখনো কানেক্টেড হয় না, তখন তারা বোরিং হয়ে আপনার চ্যানেল থেকে বেরিয়ে পরবর্তী ভিডিওতে চলে যাবে। কারণ মানুষ সবসময় না একটু এন্টারটেন খোঁজে। এর জন্য কী করতে হবে, আপনি যখন ভিডিও করবেন তখন একটা হাই পেস রাখার চেষ্টা করবেন, একটু তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করবেন। কারণ দেখুন এখন সব তাড়াতাড়ির যুগ, মানুষ যেহেতু শর্ট কন্টেন্ট চলছে না, মানুষ সব কিছু তাড়াতাড়ি দেখার চেষ্টা করে। এর জন্য আমি বলবো আপনাকে একটু ভিডিও গুছিয়ে গাছিয়ে বানানোর চেষ্টা করবেন। এই যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম না, যারা বলে আর কি ক্যামেরার সামনে ভয় লাগে বিশাল, মানে ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না, সেক্ষেত্রে বলবো যে শুরুর দিকে না ক্যামেরার সামনে এসে বকবক করুন, মানে পাগলের মতো বকুন, লজ্জা পাবেন না, একদম লজ্জা পাবেন না, বকবক করুন। পরে দেখবেন এই যে আপনার যে অডিয়েন্স, আপনার যারা যারা এই বকবকটা পছন্দ করে ফেলবেন, আপনার এই ভুলভাল বকাটা পছন্দ করে ফেলবে, তারাই দেখবেন পরে আপনার চ্যানেলই সার্চ করে ভিডিও দেখছে, আপনার ওই বকবক দেখার জন্য বসে আছে। কেন? কারণ মানুষ হচ্ছে না অভ্যাসের দাস। একটা জিনিস যখন মানুষ বারবার দেখবে না, তখন তার অ্যাটিটিউড, তার অঙ্গিভঙ্গি সেগুলো মানুষের পছন্দ হওয়া শুরু হবে। তখন ভাবি একটু দেখিই না, ভালোই লাগছে, তার কথাই ভালো লাগছে, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে যাবে। তাই আমি বলবো বক বক করুন, যাই করুন, ভিডিও বানান, আপনি শুরু করে দিন ইউটিউব জার্নিটা। এই প্রশ্নটাও দেখেছি আমি অনেকের মাথায় ঘোরে যে সব কিছুই তো ঠিকঠাক করেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমার ভিডিওতে ভিউজ তাও আসছে না। দেখুন এখানেও আবার অনেক ব্যাপার আছে, আপনাকে না সঠিক থাম্বনেল বানাতে হবে। অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে যে থাম্বনেল তাহলে কীভাবে বানাবো, কি কোন কোন দিনে দেখতে হবে। ইউটিউবে না অলরেডি অনেক টিউটোরিয়াল রয়েছে, ইউটিউব থেকে আপনি শিখতে পারেন। আপনি যদি আপনার ভিডিওতে একটা সঠিক থাম্বনেল লাগান, সেক্ষেত্রে কী হয় যে প্রথম দিকে যখন আপনার ভিডিও কেউ ক্লিক করছে বা ভিডিওটা দেখার জন্য, আপনি আপনাকে দিয়েই ভাবুন না, আপনি আমার এই ভিডিওটা ক্লিক করছেন বা অন্য যে ভিডিও ক্লিক করছেন, আপনি নিশ্চয়ই তার উপরের পিকচারটা দেখে আপনার ভালো লেগেছে, ভাবছেন এই ভিডিওতে এরকম টাইপের কিছু একটা আছে, সেইটা দেখার জন্য আপনি ক্লিক করেছেন, তবেই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। আপনাকে ওই থাম্বনেলটাকে সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু বানাতে হবে। এর জন্য আমি বলবো থাম্বনেলের দিকে অবশ্যই কিন্তু আপনাকে ফোকাস দিতে হবে। এবার চলে আসি সরাসরি ইনকামের দিকে। দেখুন ইউটিউবের যে ইনকামের রুলসটা রয়েছে সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, যেটা আর কি মেন ইনকাম হয় ওয়াচ টাইম পেজ অ্যাড থেকে। তাছাড়া শর্টের ক্ষেত্রে নিয়ম অন্যরকম রয়েছে। শর্টের ইনকাম কিন্তু খুব বেশি হয় না, মেন কিন্তু ইনকাম হচ্ছে গিয়ে এই লং ফর্ম কন্টেন্ট থেকেই হয়, এটা আমি আপনাদেরকে বলবো। এবার ব্যাপার হচ্ছে অনেকে দেখবেন এখন আমার এই ভিডিওটা করার পর বলতে পারে যে 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইমে তো এটা হয়ে যায়। তো দেখুন 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম বা সামথিং হবে, সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই করার অপশান আসে, সেখানে কিন্তু এই ওয়াচ টাইম পেজ বা এই যে অ্যাডগুলো এগুলো কিন্তু অন হয় না। এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ওই সাবস্ক্রিপশন টাবস্ক্রিপশন যেগুলো অন হবে সেগুলো থেকে মেম্বারশিপ থেকে সেরকম পরিমাণে কিন্তু ইনকাম করা যায় না, ওটা জাস্ট দেখানোর মতো মনিটাইজ হচ্ছে, কাজের কাজ কিন্তু কিছু হচ্ছে না। আমি বলবো ইনকাম সাবস্ক্রাইব এগুলোর দিক থেকে ভুলে যান, এগুলো দেখার দরকার নেই। আপনার যখন সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম হয়ে যাবে, অটোমেটিক ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশান আছে ওই অ্যাপ্লিকেশনে দেখবেন নোটিফিকেশান এসেছে বা আপনার ইমেলের নোটিফিকেশান এসেছে, আপনি যে তাদের জিনিসটি রয়েছে সেটা কমপ্লিট করেছেন ক্রাইটেরিয়া, এবং আপনি অ্যাপ্লাই করার অপশান আসবে। ওখানে অ্যাপ্লাই করা একদমই সহজ ব্যাপার, কিছু আর কি স্টেপ কমপ্লিট করতে হয় এবং সেখানে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জুড়ে দিলেই কিন্তু আপনার একদম পুরো ইউটিউব চ্যানেল কদিনের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে, আপনি যদি সঠিক আর কি পথ অনুসরণ করেন।
এক্ষেত্রে আমি বলবো ইনকামের কথা মাথা থেকে ঝেড়ে দিয়ে কাজের কথাকে আপনাকে ফোকাস করতে হবে, তবেই আপনি ইউটিউবার হতে পারবেন। তারপরে আপনি যখন ইউটিউবার হতে পারবেন, তারপরেও আপনাকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ইউটিউবকে কিন্তু আপনাকে কেরিয়ার হিসেবে প্রথমে বেছে নিলে হবে না। কারণ দেখুন ইউটিউবের যে মানে সোশ্যাল মিডিয়ার যে ব্যাপারটা রয়েছে, আমি তো আপ অ্যান্ড ডাউন অনেকটা দেখেছি, অবজার্ভ করেছি যে একসময় আমি দেখা যাচ্ছে মাসে একটা ভালো পরিমাণের টাকা ইনকাম করছি, পরের মাসে ভিউজ কমের কারণে আমি ইনকাম কম করছি, তারপরের মাসে ভালো করছি, তারপর কম কম করতে করতে, কারণ আপনার যে চ্যানেলে যদি ভিউজ কমে যায় কোনো দিন, তাহলে কিন্তু আপনার ইনকামও কমে যাবে। কিন্তু আপনি যে কেরিয়ার হিসেবে বেছে নেওয়ার কারণে আপনি যে জীবনযাপনটা করেছেন, আপনি কোথাও থেকে ইএমআই একটা কিছু কিনেছেন, আপনি বা কোনো কিছুকে পরিবর্তন করেছেন, বা আপনাকে যে সমাজে আপনি চলছেন আপনার লাইফস্টাইল চেঞ্জ করেছেন, আপনি মানে যে কোনো জিনিসই সব কিছুরই ওপর কিন্তু প্রভাব পড়বে। এই জন্য স্টেবিলিটির জন্য আপনাকে কী করতে হবে বলুন তো, ইউটিউবটা আপনি করবেন, কিন্তু তার পাশাপাশি আপনাকে অন্য কিছুর প্ল্যান করতে হবে, বা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াকে আপনাকে টার্গেট রাখতে হবে যে একটা জায়গায় যদি খারাপ হয়ে যায় একটা জিনিস আপনাকে কিন্তু ব্যাকআপ দেবে। এটা কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ারই রুলস। কারণ আপনাকে যদি সোশ্যাল মিডিয়ার যে হেড রয়েছে, যেখান থেকে রয়েছে, সেই কোম্পানি যদি আপনাকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেয় আপনার চ্যানেল, তাহলে তো আপনার কিছু করার নেই, আপনি তো তাকে জোর করে গিয়ে কেঁদে কেটে আর চ্যানেল ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। এর জন্য আমি বলবো ব্যাকআপ প্ল্যান কিন্তু অবশ্যই ইউটিউব জার্নিতে আপনার অবশ্যই রাখা উচিত, নাহলে কিন্তু আপনি একদম মাটিতে মিশে যাবেন। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে ইউটিউবের পেমেন্ট কখন পাওয়া যায়, যেহেতু কাজবাজ করছি। আমি সেক্ষেত্রে বলবো দেখুন 11 থেকে 12 তারিখে আর কি ইউটিউবের যে অ্যাডসেন্স রয়েছে সেখানে দেখায় যে কত টাকা পাবো। তারপরে হচ্ছে গিয়ে ওই টাকাটা আমাদের ব্যাংকে আসে 21 তারিখে। 21 তারিখে ব্যাংকে আসার পরে মানে কদিন লাগে, কারণ যেহেতু ফরেনের কারেন্সি ডলারে আসে, সেহেতু কয়েকদিন 4-5 দিন মতো লাগে আমাদের ব্যাংকে আর কি ক্রেডিট হতে। তারপর আমরা সেখান থেকে টাকা পেয়ে গেলে তারপর তো বাকিটা আর বলার কিছুই নেই। এবারে অনেকের আমাকে প্রশ্ন করতে পারেন, অনেক কিছু তো বকবক করলো, তাহলে ভিডিও এডিট করে কীভাবে, এডিটের ব্যাপারে তো কোনো কথা বলো না। দেখুন ভিডিও এডিটিংয়ের ব্যাপারে আমি একটা কথা বলতে চাই যে এডিটিংয়ের সফটওয়্যার কিন্তু এক একজনের এক এক রকম। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, একটা রেশিও বের করেন যে কে কীভাবে এডিট করে, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে এডিট করে। কেউ কাইনমাস্টার থেকে এডিট করে, কেউ ইনশট থেকে এডিট করে, কেউ ক্যাপকাট থেকে এডিট করে, কেউ হচ্ছে ফিল্মোরা থেকে এডিট করে, বিভিন্ন জনের বিভিন্ন চয়েস হতে পারে, কেউ প্রিমিয়ার প্রো থেকে এডিট করে। আপনার শুরুর দিকে যেই অ্যাপ্লিকেশানের সাথে সম্পর্ক ঠিক হবে, মানে ভালো লাগবে যেই অ্যাপ্লিকেশানের সাথে, আপনি সেটা দিয়ে শুরু করতে পারেন। কারণ দেখুন সব অ্যাপ্লিকেশান কিন্তু পেড নয়, কিছু কিন্তু ফ্রিও রয়েছে, সেখানে কিন্তু ভালো আর কি কোয়ালিটিতে এক্সপোর্ট হয়, সেখান থেকে ভিডিও এডিট করুন। আর এডিট করার যে ব্যাপার হচ্ছে, টিউটোরিয়াল আপনি ইউটিউবে অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে টিউটোরিয়াল দেখে নিন এবং দেখে নিয়ে তারপর আস্তে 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 ধীরে ধীরে শুরু করুন। এক লাফে কখনো গাছে ওঠা যায় না, কিছুটা সময় লাগে, তারপর ধীরে ধীরে কিন্তু সেই জিনিসটি করতে হয়। আশা করছি অনেকেই ব্যাপারটি বুঝতে পেরেছেন। দেখুন অনেকের কাছে আজকের এই কন্টেন্টটা বা আজকের এই ভিডিওটা অনেকটা বোরিং লাগতে পারে বা একটা অন্যরকম টাইপের লাগতে পারে, কিন্তু আমার কাছে কেমন যেন মনে হয়েছে যে অনেকের কাছে এই প্রশ্নগুলো জাগে ইউটিউব শুরু করতে, তাই আমি কেন না আমি এই জিনিসটা শেয়ার করি। কারণ এই ভিডিওটার মানে করার আমার উদ্দেশ্যই হচ্ছে এটা, যাতে কিছু নতুন ইউটিউবারদের হেল্প হয়। কারণ আমি এখানে বলবো যদি আমি কোনো অনেক ভুল তথ্য দিয়ে থাকতে পারি, সেক্ষেত্রে যাদের আমি কাছে ছোট ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, আর আমি কারো কাছে দাদা, কারো কাছে বা আরও বড় কেউ হতে পারি। সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দেবেন আপনারা, কারণ দেখুন সবাই তো আর সবসময় ঠিক কথা নাও বলতে পারে না। কারণ দেখুন আমি অনেক কষ্ট করে ইউটিউব জার্নি শুরু করেছিলাম, আজকে কিছু সাবস্ক্রাইবার আর কি ভালোবেসেছে, সাবস্ক্রাইব করেছে, এখান থেকে দুটো পয়সা ইনকাম করছি বা আমার লাইফে সার্ভাইভ করছি এখান থেকে। এর জন্যই আমি ভিডিওটি করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দেবেন। আপনারা যারা যারা লাইক দেবেন আমি মনে মনে কী ভাববো আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট আমি এই টাইপের ভিডিও আরও আপনাদের জন্য বানাবো, আরও অনেক ইনফরমেশান আপনাদেরকে দেবো। আর কি বলুন তো, চ্যানেলে যদি আপনি নতুন আর কি প্রবেশ করে থাকেন এই ভিডিওটা দেখে, তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু আমি খুব খুশি হব যে পরবর্তী কন্টেন্ট আপনি দেখতে পাবেন, ঠিক আছে, এই সাবস্ক্রাইব করলে। আর ভিডিও শেষে কিন্তু আমি একটা কথা বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকতে ভুলবেন না।